আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু এই সম্পদ, এই শক্তি, এই ক্ষমতার কোনো কিছু আল্লাহর কাছে যেহেতু দাম নাই, সুতরাং আমরা যে উপার্জন করেছি, যে সম্পদ আমরা কামাই করেছি, এই সম্পদের ভিতরে চারটা হক রয়েছে। এই সম্পদ খরচ করার ক্ষেত্রে চারটা হক রয়েছে। এক নম্বর হলো এই সম্পদগুলোকে আবশ্যকীয় জায়গাতে আমাদের খরচ করতে হবে। আবশ্যকীয় জায়গা কি? যেমন যাকাত দেওয়া, ফেতরা দেওয়া, হজ করা, কোরবানি করা, মান্নত করা, পরিবারের ভরণ পোষণ করা, মার খেদমত করা, স্ত্রীকে খাওয়ানো, সন্তান সন্ততিকে লালন পালন ভরণ পোষণ করা, এগুলো হলো আবশ্যকীয়। এই খাতগুলোতে আবশ্যকীয়ভাবে সম্পদ খরচ করব। দুই নম্বর হলো নফল খাত, যেমন নফল সদকা করা, মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা কালভার্ট নির্মাণ করা, মুসাফিরখানা নির্মাণ করা, জনসেবামূলক কাজ করা, এগুলো হলো নফল। আমাদের সম্পদ থেকে এই নফল খরচগুলো করতে হবে। তিন নম্বর হলো আমাদের খরচের ভিতরে ভারসাম্যতা বজায় রাখা। প্রতিটা যেই দিকে আমরা খরচ করব যেন অপচয় না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা খাও, পানাহার করো, ওয়ালা তুসরিফু, অপচয় করিও না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয়কারীদেরকে পছন্দ করেন না। তাহলে আমাদের সম্পদের তিন নম্বর হক হলো সম্পদগুলোকে অপচয় না করা। চার নম্বর, আমাদের যে সম্পদগুলো রয়েছে এই সম্পদগুলোকে হারাম কাজে ব্যবহার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাসাসের 77 নম্বর আয়াতে বলেন, ওয়াবতাগি ফীমা আতাকা আল্লাহুদ দারাল আখিরাতা ওয়া লা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদি ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যেই সম্পদ দেওয়া হলো এই সম্পদগুলোর মাধ্যমে তোমরা আখিরাতকে অনুসন্ধান করো। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, আখিরাতকে তো অনুসন্ধান করবাই, তবে দুনিয়ার তোমার যে অংশটা, দুনিয়া তোমার যে হিস্সা, সেটা তুমি ভুলে যেও না। দুনিয়া যতটুকুন দরকার তুমি খরচ করবা। ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আর তুমি এহসান করো, অনুগ্রহ করো, অনুকম্পা করো, যেভাবে তোমাকে আল্লাহ পাক অনুগ্রহ করেছেন, এহসান করেছেন। তোমাকে আল্লাহ যেভাবে এহসান করেছেন, তুমি অন্যের উপরে এভাবে এহসান করো, অনুগ্রহ করো, দয়া করো। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি, আর জমিনের ভিতরে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ পাক বিশৃঙ্খলাকারীদেরকে পছন্দ করেন না। এজন্য আমাদের যে সম্পদগুলো আল্লাহ পাক দিয়েছেন, এই সম্পদগুলোকে সঠিক জায়গায় খরচ করতে হবে। সূরা বাকারার 261 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর রাস্তায় তাদের সম্পদগুলোকে খরচ করে তাদের দৃষ্টান্ত কেমন? তাদের দৃষ্টান্ত হলো কামাথালি হাব্বাতিন, যেমন কোন ব্যক্তি জমিনের ভিতরে শস্য রোপণ করলো, ওই শস্য থেকে 60টি শীষ জন্ম নিল, ওই 60টি শীষ থেকে আবার 100 শস্য দানা উৎপাদিত হলো, একটা থেকে এভাবে 100। আল্লাহ বলেন, যারা এই দিনের পথে খরচ করে আমি তাদের সম্পদগুলোকে এইভাবেই 10 গুণ, 100 গুণ, এমনকি 1000 গুণ আমি আল্লাহ তাদের আমল নামায় সব বৃদ্ধি করে দেই। আমার রাস্তায় যারা খরচ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামায় 10 গুণ 100 গুণ থেকে শুরু করে আল্লাহ পাক আরও অধিক তাদের আমল নামায় বৃদ্ধি করে দেন। সূরা বাকারা 154 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যে নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম, সেই রিজিককে, সেই নিয়ামতকে তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো। কারণ হলো যখন তোমাদের মৃত্যু চলে আসবে তখন তোমাদের আর কোনো কিছুই কাজে আসবে না, তোমাদের ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য কোনো কিছুই কাজে আসবে না, তোমাদের বন্ধুত্ব কোনো কিছুই কাজে আসবে না, বন্ধু বন্ধুর জায়গায় পড়ে থাকবে। আইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। ক্রয় বিক্রয় এই বেচা কেনার যত সম্পত্তিগুলো কাজে আসবে না, তোমার এই বন্ধু বান্ধবের সাথে চলাফেরা এগুলো তখন কোনো কাজে আসবে না, কেউ তোমার জন্য সুপারিশ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন যাদের আমল নামায় নেক আছে, যারা আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সম্পদগুলো তাদেরকে কাজে লাগাইয়া আল্লাহ পাক তাদেরকে নাজাতের জরিয়া করে দিবেন। এজন্য আমাদের সম্পদগুলো থেকে গরিব মিসকিনদেরকে দান করব, অসহায়দেরকে আমরা দান করব। কোনো ভিক্ষুক যখন আমাদের সামনে হাত বাড়ায় দেয় তাকে ফেরত দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুহায় বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। যখন কোনো ভিক্ষুক তোমাদের কাছে হাত বাড়ায় দেয় তখন তাদেরকে খালি হাতে তোমরা ফিরিয়ে দিও না। আমরা দান করব, তবে আমাদের মাঝে যেই জিনিসটা শ্রেষ্ঠ, যে জিনিসটা ভালো, সেটা আমরা আল্লাহর রাস্তায় দান করব। সূরা আল ইমরানের 92 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত তোমরা সফলকাম হতে পারবে না, কল্যাণকামী হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় জিনিসকে আল্লাহ রাস্তায় দান না করো। তোমাদের প্রিয় জিনিসটাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাস্তায় দান না করো ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণের পথে পরিচালিত হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ পাবে না।
এজন্যই তো আমরা যখন মসজিদে আসি আর মসজিদের যখন দান বক্স আমাদের সামনে দিয়ে যায়, তখন আমাদের পকেটের সবচেয়ে দুর্বল আর সবচেয়ে ছিঁড়া যে নোটটা আছে সেটাই মসজিদে দেওয়াই মনে হয় প্রিয় জিনিসটাকে দেওয়া নাকি? এই জিনিস আমরা করি না, চিন্তা করি দুর্বল নোটটা কোথায় আর দিব, মসজিদের দান বক্সার ভিতরে দিয়ে দিই। এই আয়াতের সম্পূর্ণ বিপরীত। আয়াতে কি বলছে? যতক্ষণ পর্যন্ত প্রিয় জিনিস তোমরা আল্লাহ রাস্তায় দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ পাবে না। তার মানে হলো আমার পকেটে সবচাইতে যেই নোটটা একটু স্বচ্ছ পরিষ্কার, যেই নোটটা একটু দেখতে সুন্দর বেশি, একটু দেখতে যেই নোটটা ভালো দেখা যায়, এটাই আল্লাহ রাস্তায় এই দান বক্সের ভিতরে ঢুকাইব। এই আয়াত দ্বারাতে এটাই আমরা বুঝতে পারি। সুতরাং আজকের পর থেকে আমরা কখনো কোনো দুর্বল, কোনো ছিঁড়াফাড়া নোট আমরা মসজিদ মাদ্রাসা যে কোনো দানের ক্ষেত্রে আমরা দেব না। রাজি আছি সকলে? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমরা বলে আমিন। সবচেয়ে কল্যাণকর জিনিসটাই, প্রিয় জিনিসটাই আল্লাহ রাহে আমাদেরকে দান করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা 4189 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী, নাম হলো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার একটা বাগান ছিল, ওই বাগানের ভিতর একটা কূপ ছিল, কূপের পানি মিষ্ট ছিল। নবীজি প্রায় আবু তালহার বাগানে যাইতেন, ওই কূপের পানি পান করতেন। আবু তালহা যখন শুনলেন কোরআনে কারীমের আয়াত, নিজের প্রিয় জিনিসটাকে আল্লাহ রাস্তায় কোরবানি করতে হয়, আল্লাহ রাস্তায় দান করতে হয়, নতবা সফল কাম হওয়া যাবে না। এবার নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে আমার যে বাগানটা, যে বাগানের কূপের পানি মিষ্ট, ওই বাগানটাই তো আমার কাছে প্রিয়, সুতরাং এই বাগানটাই আমি আল্লাহ রাহে আমি সৎকা করতে চাই, দিনের জন্য এই বাগানটাকে আমি দান করতে চাই। সুবহানাল্লাহ। নবীজি বললেন, বাহিন যালিকা মালুন রাবিহুন। ও আবু তালহা, চমৎকার কথা, এটা লাভজনক একটা সম্পদ তোমার, তবে তুমি দান করো, তোমার প্রতিবেশীদের মাঝে তুমি এটা বিলিয়ে দাও। সুবহানাল্লাহ। তার মানে বুঝলাম, যখন আমরা দান করব, প্রতিবেশী যারা তারা হলে দানের ক্ষেত্রে অগ্রগামী পাওয়ার ক্ষেত্রে। প্রতিবেশী যদি গরিব হয়, প্রতিবেশী যদি অসহায় হয়, প্রতিবেশী যদি দুর্বল হয়, তাহলে তাদেরকে দান করব, তাহলে সব ডাবল পাবো। এক হলো প্রতিবেশীর হক আদায় হলো, দ্বিতীয় নাম্বার আল্লাহ রাহে আমার খরচটা হলো।
এবং আত্মীয় স্বজনদের ভিতরে যারা আছে গরিব, তাদেরকে আমরা দান করব। আর যারা এই সমাজের ভিতরে অসহায় তাদের খেদমত আমরা বেশি বেশি করব, কারণ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে। মুসলিম শরীফের বর্ণনা 2569 নম্বর হাদিসের বর্ণনা। বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে। নবীজি বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা ইয়া ইবনা আদম মারিতু, হে আদম সন্তান, আমি তো অসুস্থ ছিলাম, ফালাম তাউদনি, তোমরা আমার সেবা শুশ্রূষা করো নাই। ক্বালা ইয়া রাব্বি কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, তখন তারা বলবেন, আয় আল্লাহ, আপনি তো জগৎ সমূহের প্রতিপালক, আপনি আবার কিভাবে অসুস্থ হন? ক্বালা মা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা ফালাম তাগদুহু, তুমি কি জানতেন আমার ওই বান্দাটা অসুস্থ ছিল, আর তুমি আমার সেই অসুস্থ বান্দার খেদমত তুমি যদি করতে, তাহলে সেই অসুস্থ বান্দা বান্দির মাঝে আমি আল্লাহকে খুঁজে পাইতি। সুবহানাল্লাহ। আমা আলিমতা আন্নাকা লাউ উত্তাহু লাওয়াজাদতানি ইনদাহু, তাদের মাঝে আমি আল্লাহকে তোমরা পেয়ে যাইতে। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, ইস্তাতামতুকা ফালাম তুতামি, আমি তো ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাওয়াও নাই, আমাকে পানাহার করাও নাই। ক্বালা ইয়া রাব্বি ওয়া কাইফা তুইমুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, তখন মানুষেরা বলবে, আল্লাহ আপনি আবার কিভাবে ক্ষুধার্ত হন, আপনি তো রব্বুল আলামিন। আল্লাহ বলবেন, ক্বালা আমা আলিমতা আন্নাহু ইস্তাতামাকা আবদি ফুলানুন ফালাম তুতইমুহু আমা আলিমতা আন্নাকা লাউ আতআমতাহু লাওয়াজাদতা যালিকা ইনদি। আল্লাহ বলবেন, কেন তুমি কি দেখো নাই ওই যে বন্যার কারণে ফেনীর মানুষেরা ক্ষতিগ্রস্ত, বন্যার কারণে কুমিল্লা সিলেটের মানুষেরা ক্ষতিগ্রস্ত, বিভিন্ন জায়গার মানুষেরা ক্ষতিগ্রস্ত ছিল, তারা খাবার পায় নাই, পানীয় পায় নাই, তুমি কি তাদেরকে দেখো নাই? যদি তোমরা তাদেরকে খাওয়াইতা, পানাহার করতা, তাদের যদি খোঁজ খবর নিতা, তাহলে ওই জায়গায় তোমরা আমি আল্লাহকে পেয়ে যাইতা। সুবহানাল্লাহ, ওই জায়গায় তোমরা আমি আল্লাহকে পেয়ে যাইতা। আল্লাহ পাক আমার বলবেন, ইয়া ইবনা আদম ইস্তাকাইতুকা ফালাম তাসকিনি, হে আদম সন্তান, আমি পিপাসার্ত ছিলাম, আমাকে তোমরা পানি পান করাও নাই। ক্বালা ইয়া রাব্বি কাইফা আসকিকা ওয়া আনতা রাব্বুল আলামিন। মানুষের বলবে, আল্লাহ আপনি তো রব্বুল আলামিন, আপনি আবার কিভাবে পিপাসার্ত হন? ক্বালা ইস্তাসকাকা আবদি ফুলানুন ফালাম তাসকিহি আমাম ইন্নাকা লাউ সাকাইতাহু ওয়াজাদতা যালিকা ইনদি। আল্লাহ বলবেন, কেন তোমরা কি দেখো নাই বন্যা দুর্গত কত মানুষেরা পানির মধ্যে আটকার কারণে তারা পান করার মতন পানি পায় নাই, তারা হাহাকার করেছিল, তোমাদেরকে আর্তনাদ করেছিল যে আমাদেরকে পানির ব্যবস্থা করেন, আমাদের খাবারের ব্যবস্থা করেন। তোমরা যদি সেখানে পানির ব্যবস্থা করতে তাহলে ওই জায়গাতে আমি আল্লাহকে তোমরা খুঁজে পাইতে। সুবহানাল্লাহ। কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। নবীজি বলেন, প্রতিটা মানুষ একজন আরেকজনের জন্য এমন যেমন দেহের মতন, আমার মাথার মধ্যে যদি আঘাত পাই তাহলে পুরা শরীরেই কিন্তু আমি আঘাতপ্রাপ্ত হয়ে যাই। আমার চোখে যদি আমি চোখ যদি রোগে আক্রান্ত হয়ে যাই, চোখ যদি ব্যথা করে তাহলে পুরা শরীর যেন আমার অসুস্থ হয়ে যায়। ঠিক তেমনিভাবে সারা পৃথিবীতে একজন মুসলমান যদি, একজন লোকও যদি কষ্টে পড়ে যায়, তাহলে সমস্ত মানুষের উচিত তাদের কষ্টে কষ্টে তাদের কষ্ট তাদের অন্তরে ধারণ করা। তারা যেমন কষ্ট উপনীত আছে তাদের কষ্টগুলো সিনায় ধারণ করে তাদের কষ্টের সময়ে তাদের কাছে যাওয়া, তাদেরকে সহযোগিতা করা, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। কাউকে যদি আমরা সাহায্য করি বিপদের মুহূর্তে তাহলে আমাদের কি হবে? আবু দাউদ শরীফের বর্ণনা 4946 নম্বর হাদিসের বর্ণনা, বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মান নাফাসা আন মুসলিমিন কুরবাতুন মিন কুরাবিদ দুনিয়া, কোন ব্যক্তি যদি কোনো মুসলমানের কোন ব্যক্তির এই দুনিয়াতে কোনো কষ্টকে দূর করে দেয়, সহযোগিতা করে, নাফাসাহুল্লাহু আনহু কুরবাতুন মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার কষ্টকে দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কোন ব্যক্তি যদি কারো বিষয়গুলোকে হালকা করে দেয়, সহজ করে দেয়, আল্লাহ দুনিয়া এবং পরকালের আমাদের সমস্ত বিষয়গুলোকে সহজ করে দিবেন, আল্লাহ পাক আসান করে দিবেন। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু আউনি আখিহি, আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত তার বান্দাকে সাহায্য করেন, সহযোগিতা করেন, যতক্ষণ পর্যন্ত তার একজন আরেকজনকে সাহায্য করে, একজন মানুষ আরেকজনকে সাহায্য করে, একজন মানুষ আরেকজন মানুষকে যতক্ষণ সাহায্য করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকও তাকে সাহায্য করতে থাকেন।